আইছি।
7 লাখ টাকা, মানে 7 লাখ টাকা খরচ করে আইছে বিদেশে, কিন্তু দেশে টাকা বাড়ায় 17 থেকে 18 হাজার, 17-18 হাজার টাকা বাড়ায়।
7 লাখ টাকা খরচ করে আইছি, 17-18 হাজার টাকা পাঠাই।
তাহলে সৌদি আরবের পরিস্থিতিটা কি একটু বুঝতে হয় না, সবাই আইবেন ভাই।
হ্যাঁ
আর যারা আইবেন যাই না হয় না, কাম যাই না আইবেন, কাম জানা ছাড়া কোনো একটা মানুষ আইবেন না।
হ্যাঁ, কাম জানা ছাড়া কোনো লাভ নাই আইয়া সৌদি আরব।
হ্যাঁ, কোনো লাভ নাই কাম জানা ছাড়া কোনো লোক আইয়া, ঠিক আছে।
না না না, হ্যাঁ
তো আসলে কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আমি একটা জিনিস চিন্তা করি, এত গরম ভিতরে আপনারা কাম করেন কিভাবে?
কেমন করি ভাই, গরম কি করব।
আমি 3 মিনিটের পথ হাঁটতেছি, আমি দোকানদারি করি, আমার টেলাই দোকান আছে সামনে। হ্যাঁ, আমি 3 মিনিটের পথ হাঁটতেছি ভাই, বিশ্বাস করেন আমার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে ভাই। বিশ্বাস করেন আমি ভাবি যে আপনারা কীভাবে গরমের ভিতরে কাজ করেন, মানে কিছু মনে করেন না, আমি একটু ভিডিও করতেছি, ঠিক আছে, জানানোর জন্য। দেশে তো আপনার এখনো প্রচুর পরিমাণ লোক আইতেছে, তাদের উদ্দেশ্যে কিছু একটা বলেন যে তারা।
ভাবে যে তারা বিদেশ কি না জানি কি, মানে গেলে কি না জানি কীরকম না জানি এরকম ভাবে তারা।
আর
যখন আসবো পরে বুঝবো যে তারা কি জন্য আসছিলাম। ঠিক আছে,
তো এই যে আমি 3-4 দিন আগে দেশ থেকে আসি ছুটি থেকে, আপনিও ছুটি থেকে আইছেন, কিন্তু এখনো যে পরিমাণ লোক আর কি আসতে আছে,
আমিও ছুটিতে আসছি, আমি এক সপ্তাহ আইছি। বর্তমানে আমি ছুটিতে আসছি, আসার পরে আমি ডিউটি দিচ্ছি বরিশের মধ্যে, মানে রাত করে বরিশ মারতে এই রাস্তার মধ্যে আর। পরে আমি বরিশ আমি ডিউটি করতাম না, যে মন টাকা দেয়াস তাহলে করবাম, আর নাহলে বাইক পাঠা এক গেটে এক গেটে যাই আমরা। পরে তারপরে 300 টাকা ঘুরে দেয় মন টাকা রয়েছে, অথচ ফায়দা না একটিও একটিও।
সমস্যা ফায়দা নেই। আপনার বেতন কয় টাকা?
650 টাকা।
650 টাকা। আসলে কি ভাই, এই যে 650 টাকা বাংলার কয় টাকা জানেন? বাংলার কিন্তু আহামরি অনেক বেশি না, 17 থেকে 18 হাজার টাকা।
এই 650 তো আমাদের খরচই আছে, কারণ কোম্পানি তো আমরা খানা।
হ্যাঁ, এটা কিন্তু খরচ হয়ে আছে, কিন্তু এদের চলতে কিন্তু বাইরে কাজ করতে হবে, মানে ডিউটির শেষে বাইরে কাজ করে তারপরে কিছু একটা করা লাগে,
হ্যাঁ হ্যাঁ, বাইরে যদি 10 টাকা কামাইতে পারেন তাহলে ভাড়াইতে পারবেন, না নাহলে একটা ভাড়া নেওয়ার ক্ষমতা নাই।
নাহলে এক টাকাও সম্ভব না। ভাই যারা আসেন সৌদি আরবে ভাই একটু সাবধান, এখনো যারা আইতে আছেন, এই যে ভাই যে পরিমাণ গরম, বাইরে যে পরিমাণ রোদ, এটা বললা বুঝানোর মতো না। এই যে আছে আমার বড় এক ভাই, বড় এক ভাই লাগে একটু কথা কই,
এই সৌদি আরব মঙ্গা বিরাট তাপ, অতিরিক্ত গরম টরম, মঙ্গা 650টা আইসি বুঝছেন। এই রোদের মধ্যে কাজ টাজ করি, কোনো কিছু পাই না।
মাত্র 650 রিয়াল হলো বেতন।
হ্যাঁ, নিজের খাওয়া টাওয়া সব কিছু নিজের খাল টাল লাগে নিজেরই, এই 650টার থেকেই খাওয়া টাওয়া সব কিছুই বুঝছেন। বাড়িতে টাকা পাঠায় 16-17 হাজার টাকা বুঝছেন। বিরাট সমস্যা সৌদি আরবের পরিস্থিতি ভালো না। আর যে রোদ, এই রোদের মধ্যে মনকে আডর লাগে, আইডিয়া আইডিয়া কারসামা সাফ করে না, বলদে মলদে দেখলেও সমস্যা, বই থাকা আই না, মনকে রোদের মধ্যে ঘুরু লাগে, ঘুরে টুরে যে কারসা মাসা করে না, 650 টাকা বেতন আইসি 7 মাস ধরে, বাড়িতে মনকে 16-17 হাজার টাকা পাঠা হয় কোনোরকম করে ঋণ বাত মন করে আইসি 7 লাখ টাকা খরচ বুঝছেন। এই পরিস্থিতি সৌদি আরবের।
তাহলে একটা বার একটু বোঝেন, 7 লাখ টাকা বেতন দিয়া এই ভাই আইছে বিদেশে, 7 লাখ টাকা মানে 7 লাখ টাকা খরচ করে আইছে বিদেশে, কিন্তু দেশে টাকা বাড়ায় 17 থেকে 18 হাজার, 17-18 হাজার টাকা বাড়ায়।
হ্যাঁ, 7 লাখ টাকা দিয়েছি, 7 লাখ টাকা খরচ করে আইছি, 17-18 হাজার টাকা পাঠাই।
তাহলে সৌদি আরবের পরিস্থিতিটা কি একটু বুঝতে হয় না, সবাই আইবেন ভাই।
হ্যাঁ
আর যারা আইবেন যাই না হয় না, কাম যাই না আইবেন, কাম জানা ছাড়া কোনো একটা মানুষ আইবেন না।
হ্যাঁ, কাম জানা ছাড়া কোনো লাভ নাই আইয়া সৌদি আরব।
হ্যাঁ, কোনো লাভ নাই কাম জানা ছাড়া কোনো লোকাইয়া, ঠিক আছে।
না না না। হ্যাঁ
তো আসলে এরা কিন্তু বলতেছে না কারো কাছে, মনে করে বিদেশে থাকে অনেক টাকা কামাই করে বিদেশে প্রতি মাসে।
হ্যাঁ, এই বলদিয়া কোম্পানি এমনকি কয় যে অনেকে লাখ লাখ টাকা কামায়, কিন্তু আইয়ে দেখেন কত টাকা কামান যায়, ওদের ফাও কথা। 16-17 হাজার টাকা আপনার এমনও জায়গা আছে ভালো জায়গা তারা কামাইতে পারে, কিন্তু আমরা যেন আসছি নুকা আপনার 16-17 হাজার টাকার উপর পাড়া হয় না বাড়িতে, 18,000 টাকা।
সবার কপাল তার একরকম না, সবার কপাল যে কোনো একরকম না, সবাই তার সব রকম জায়গায় পড়ে না, সব জায়গায় হয়তো বা গ্রাম অঞ্চলে পড়লে ভাই এদের অবস্থা একবারে খারাপ, টাউনে পড়লে হয়তো বা কিছু টাকা হাত দিয়ে মাত দিয়ে পায়।
না, সবার কপাল একরকম না। হ্যাঁ হ্যাঁ, অবস্থা খারাপ। হ্যাঁ, টাউনে পারলে একটা হাত দিয়ে মধ্যে পাওয়া যায়, কিন্তু এই দেশে হাত দিয়ে দেয় না নৌকা, এই আল্লাহ আমাদের কোনো হাত দিয়ে দেয় না, তারাই খাওয়া হয় না আঙ্গুর দিয়ে থেকে।
ঠিক আছে, পরিস্থিতি একবারে খারাপ। যারা এখনো বিদেশে আসেন খালি বলেন সৌদি যাবেন সৌদি যাবেন, একটু সাবধান।
সৌদি পরিস্থিতি খুবই খারাপ এক কথাই।
ঠিক আছে, এক কথায়
সৌদি আরব যদি না বুঝা যা আবো আর ভুল, আর যদি আয় কাঁসা শিক্ষা যদি শিক্ষিত লোক ভালো একটা পজিশন আইছে, তারা যদি দুই চারটে কামাই করতে পারে, আর তাছাড়া কামাই করতে পারবে না সৌদি আরব ভাইয়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আমার কষ্ট দিলাম কাজের ফাঁকে আর কি।
আচ্ছা ভাই, সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তো এ হলো সৌদি আরবের পরিস্থিতি, ঠিক আছে। যারা আইবেন ভাই একটু সাবধান। আর যে পরিমাণ গরম, এটা হয়তো বা আপনারা আমি বললা বুঝাইতে পারতাছি না যে কি পরিমাণ গরম। দেখতেছেন আমার ঘাম, মানে আমি কিন্তু বাইরে বাইরে হয়তো বা 2 মিনিট হয়েছে, ঠিক আছে। দেখতেছেন আমার ঘামের কি পরিস্থিতি। তো একটু সাবধান ভাই যারা সৌদি আরবে আসবেন।